শিক্ষার্থীবৃন্দ, আজকের আলোচনা ষষ্ঠ শ্রেণী, বিষয় গণিত, শিরোনাম স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশ, অনুশীলনী 1.3, প্রশ্ন নং 3-এর খ। প্রশ্নটি হল, মৌলিক গুণনীয়কের সাহায্যে 22, 88, 132, 198 এর ল.সা.গু নির্ণয় করো। লক্ষ্য করো, এখানে 22-এর মৌলিক গুণনীয়ক 2 এবং 11, 88-এর মৌলিক গুণনীয়ক 2 3টি এবং 11 একটি, 132-এর মৌলিক গুণনীয়ক 2 2টি, 3 একটি, 11 একটি, 198 এর মৌলিক গুণনীয়ক 2 একটি, 3 2টি, 11 একটি। তাহলে নিচের ছকটি থেকে পাওয়া যায় প্রদত্ত সংখ্যা, মৌলিক গুণনীয়ক, মৌলিক গুণনীয়কের সর্বোচ্চ মান। এখানে 22, 88, 132 এবং 198 এর মৌলিক গুণনীয়কগুলো থেকে মৌলিক গুণনীয়কের সর্বোচ্চ মান নির্ণয় করলে পাই 11 সর্বোচ্চ একবার, 2 সর্বোচ্চ তিনবার, 3 সর্বোচ্চ দুইবার। সুতরাং প্রদত্ত সংখ্যাগুলোর ল.সা.গু সমান 11 একবার, 2 তিনবার, 3 দুইবার সমান 88 গুণ 9 সমান 792। তাহলে বলা যায় 22, 88, 132 এবং 198 এর ল.সা.গু 792। উত্তর, সংখ্যা চারটির ল.সা.গু 792। ধন্যবাদ সকলকে।